ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
ভাই, আস্তে মারেন, ভেঙে যাবে তো ফার্নিচার।
না না ভাই, ভাঙার মতো কোনো সিস্টেম নাই ভাই ইনশাআল্লাহ।
আপনারা কি কোনো অ্যাডভান্স টাকা পয়সা নেন?
কোনো ধরনের এক বাস টাকা নাই কে ভাই।
মানে অর্ডার করতে এক টাকাও লাগবে না?
কোনো ধরনের এক টাকাও এক বাস লাগবে না, মাল বুঝা পাওয়ার পরে ইনশাল্লাহ টাকা দিবে।
অফারটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস সব ফ্রি।
সম্পূর্ণ।
কি কি আছে প্যাকেজে ভাই?
প্যাকেজে আছে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে।
একটা খাট থাকবে, হ্যাঁ।
খাটের সাথে দুইটার একটা সাইড বক্স থাকবে।
ওকে, দেখতে পাচ্ছি।
একটা তিন পাটের একটা বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
আলমিরা থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা।
একটা হইলো শোকেস থাকবে, তিন পাল্লা একটা শোকেস থাকবে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস হলো মাত্র মাত্র 75,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা।
সাথে ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, চাদর সম্পূর্ণ ফ্রি। যেহেতু আমরা ভাই শর্ট ভিডিও করি, বিস্তারিত দেখাইতে পারি না। চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনশাল্লাহ ফোন দিবে, ভিডিও কলের মাধ্যমে আধা ঘন্টা দেখে নিতে পারবে।
আচ্ছা।
জি জি।
তো আপনারা যে এত কম দামে ফার্নিচার দিচ্ছেন, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই, কালার গ্যারান্টি থাকবে 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে মেমোর ভিতরে লিখিত 20 বছরের ইনশাল্লাহ।
ওকে, দর্শক যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়া আপনারা ফার্নিচার অর্ডার করতে পারবেন। আপনাদের ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, 24 ফুট 10 নম্বর গলিতে, দশতলা ভবনের নিচে।